ব্যান্ডউইথ ট্রানজিট নয় ভারতকে, হাসিনা জামানার সিদ্ধান্তে বাতিল করে দিল ইউনূসের সরকার। হাসিনার জামানায় বাংলাদেশের সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোমের সঙ্গে ভারতীয় কোম্পানি ভারতীয় এয়ারটেল লিমিটেডের জন্য ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি পেয়েছিল। উত্তেজনার আবহে এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি। কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। প্রসঙ্গত, প্রতিটি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় তাতে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলা হয়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি সূত্রে জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসাবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে, এমন আশঙ্কায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত পয়লা ডিসেম্বর এ বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছে বিটিআরসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের জামানায় বাংলাদেশের সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোম ভারতীয় কোম্পানি ভারতীয় এয়ারটেল লিমিটেড এর সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিটিআরসিতে আবেদন করেছিল। তাতে প্রাথমিক সম্মতিও মিলেছিল। আখাউড়া সীমান্তে একটি ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে ওই ট্রানজিট সংযোগ স্থাপনের প্রস্তাব ছিল ওই আবেদনে। কিন্তু স্থলপথে কেবল যোগাযোগ স্থাপনের জন্য ওই ট্রানজিট সংযোগ বাংলাদেশে তেমন কোনো লাভ হতো না বলে জানাচ্ছে বিটিআরসি। তাদের দাবি, ব্যান্ডউইথের সুযোগ পেয়ে লাভবান হতো ভারত। কিন্তু ইউনূস সরকারের এই পদক্ষেপের নেপথ্যে ঘরোয়া রাজনীতি মূল দায়ী বলে মনে করা হচ্ছে। সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোম প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের ঘনিষ্ঠ। সামিট কমিউনিকেশনের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য তথা গোপালগঞ্জ ওয়ান আসন থেকে পাঁচবার জাতীয় সংসদে নির্বাচিত ফারুক খানের ছোট ভাই। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে RS news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।